আসসালামু আলাইকুম। আজকে আমরা করব নবম দশম শ্রেণীর তিন পয়েন্ট দুইয়ের দুইয়ের দুই নং এর সবগুলো অঙ্কের সমাধান। দেওয়া আছে, প্রশ্নে দেওয়া আছে, তুলে নিলাম। এখন দেখো, এটাকে আমরা সূত্র বানানোর চেষ্টা করব। A cube minus B cube minus three A B into A minus B. এখন দেখো, এটাকে যদি আমরা এ ধরে নিই আর এইটুকুকে আমরা বি ধরে নিলাম। এখন এই কাজটা আমরা একটু পরে বোঝাচ্ছি, তাহলে বোঝানো সুবিধা হবে। তাহলে দেখো, এই প্রদত্ত রাশির প্রদত্ত রাশির এখানে যেটা এ ধরছি, এখানের কাজটা আগে আর একটু করে নিই। A cube minus B cube minus three A A B, তাহলে এই এখানে যে সংখ্যাই থাকবে থ্রি দিয়ে সংখ্যাটাকে আগে ভাগ করে নিব। তাহলে থ্রি ইন্টু টু এক্স, তিন দুগুণ ছয়, সিক্স এক্স, তারপরে যা আছে তাই। তাহলে দেখো, এখানে এইটুকু সমান কি ধরেছি? এ। তাহলে A cube minus B cube minus three A B, two X two X রাখলাম। এখন এই টু এক্সটাকে তোলার জন্য এখন এইটুকু যেটুকু আমরা এ ধরছি এইটাকে ধরবো এক নং সমীকরণ, এটাকে দুই নং সমীকরণ। দেখো, এই আমরা দেখেই বুঝবো এখানে আছে কি মাইনাস, সেহেতু আমাদের সূত্রটা হবে কি মাইনাসের। সুতরাং এখানে এক আর দুই নং কি করতে হবে? মাইনাস। যদি প্লাস থাকতো তাহলে এক দুই নং আমরা কি করতাম? প্লাস করতাম। প্লাসের সূত্রে প্লাস এবং মাইনাসের সূত্রে মাইনাস করতে হবে। তাহলে এক নং বিয়োগ দুই নং করি, সেভেন এক্স এক নংয়ে বাম পক্ষ তুললাম, মাইনাস, মাইনাস চিহ্নর জন্যে এখানকার প্লাসটা কি হয়ে গিয়েছে? চেঞ্জ হয়ে গেছে। থ্রি বির আগে ছিল প্লাস, হয়ে গিয়েছে মাইনাস, তারপরে এ মাইনাস বি। তাই দেখো, সেভেন এক্স থেকে ফাইভ এক্স বাদ দিলে two X, three B three B কেটে যায়, কি থাকে? এ মাইনাস বি। এবার এ মাইনাস বি এর মান আমরা কত পেলাম? টু এক্সের মান এ মাইনাস বি। তাহলে টু এক্সের স্থলে আমরা কি বসাইলাম? এ মাইনাস বি। এবার দেখো, A cube minus B cube minus three A B into A minus B, এটার সূত্র কি জানি? A minus B whole cube. এবার দেখো, এ এর মান কত? এ এর মান আমরা ধরেছিলাম seven X plus three B, মান বসিয়ে দিলাম, মাইনাস মাইনাস। এবার দেখো, five X plus three B, মাইনাসের জন্য এখানে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, তাহলে মাইনাসের স্থলে কি হয়ে যাবে? এখানে এখানে প্লাস ছিল, এটা কি হয়ে যাবে? মাইনাস। এবার সেভেন এক্স থেকে ফাইভ এক্স বাদ দিলাম, two X, three B three B কেটে গেল, কি টু তিনটে আছে, টুকে কিউব করলে এইট এক্স কিউব। এটা আমাদের অ্যান্সার।
এবার খ নং দেখো, খতে বলা হয়েছে একইভাবে অঙ্কটি করব। আমি বলেছি এখানে যে মানই থাক সেটাকে আমরা থ্রি দিয়ে ভাগ করব। একইভাবে তুলে নিয়েছি, তাহলে থ্রি দিয়ে ভাগ করলে তিন দুগুণ ছয় যা আছে তাই। আর এইটা দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এটাকে এ এটা বি, তাহলে A A plus B into A minus B এর সূত্র পড়ছে A plus B into A minus B. এবার একইভাবে এইটুকু সমান এক্স ধরেছি, এটা সমান বি ধরেছি। প্রদত্ত রাশি দেখো এ কিউব মাইনাস এইটুকুর স্থলে এক্স, এক্স ধরেছি X cube minus Y cube minus three three two যা আছে তাই, এটা এক্স এটা ওয়াই। এবার three two into B plus C, তাহলে আমরা এখন কি করব? আগেই বলেছি যে যেহেতু মাইনাসের সূত্র পড়বে, এটা মাইনাস আছে সেহেতু আমরা বিয়োগ করব। তাহলে এক বিয়োগ দুই করি, এক নংয়ের বাম পক্ষ তুলেছি, তারপর বিয়োগ চিহ্ন, আর দুই নংয়ের বাম পক্ষ, তাহলে সবগুলো চিহ্ন চেঞ্জ হবে। মাইনাস এ, এখানে মাইনাস আছে প্লাস হয়ে যাবে প্লাস বি, মাইনাস আছে প্লাস হয়ে যাবে প্লাস সি, তারপরে এক্স মাইনাস ওয়াই, তো এখানে এ কেটে যায়, two B plus two C, two common যায়, two into B plus C, তাহলে two into B plus C এর মান কি X minus Y, two into B plus C এর স্থলে কি বসিয়েছি এক্স মাইনাস ওয়াই। এবার দেখো সূত্র কি A minus B whole cube, A minus B whole কিউবের সূত্র, এবার এ মাইনাস এ এক্স এর মান বসিয়ে দিলাম, এক্স এর মান A plus B plus C minus Y এর মান বসিয়ে দিলাম, মাইনাসের জন্য সব চিহ্ন চেঞ্জ হয়ে গিয়েছে। এবার A plus A minus A কাটা, two B plus two C, এখানে টু কমন যায়, টু বাইরে আনলাম, এটা কিন্তু থার্ড ব্র্যাকেটের মধ্যে আটকিয়ে রাখবে, কারণ টু এর উপরও কি আছে কিউব আছে, তাহলে টু এর উপরও কিউব, তাহলে টু এর উপর কিউব করলে কত হবে এইট হবে, এটাই আমাদের অ্যান্সার। এবার গ দেখো, একইভাবে গ করব, এটা আছে কত M plus N to the power six, তাহলে এটাকে আমরা প্রথমে কিউব বানিয়ে নিব, তাহলে এম প্লাস এন কত কি স্কোয়ার করলে সিক্স হবে, তিন দুগুণ ছয়, এখানে তিন দুগুণ ছয়, কত কত পাওয়ার গুণ করলে সিক্স হবে, তাহলে তিন দুগুণ ছয়। আবার এখানে এম মাইনাস এন একইভাবে করলাম, এইটাকে আমরা তিন দিয়ে ভাগ করেছি, তিন চারা বারো, তারপরে A square minus B square, এই এম এইটুকুকে এ ধরেছি, এইটুকুকে বি ধরেছি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, বাইরের স্কোয়ার স্কোয়ার দিয়ে দিয়েছি।
তারপরে দেখো এই যা আছে এটুকু তাই তুলেছি। এবার দেখো এই দুইটুকের পরে কি আছে স্কোয়ার, এবার আলাদা আলাদা করেছি, এটার পর একবার স্কোয়ার, এটার উপর একবার স্কোয়ার। এবার একইভাবে এইটুকু সমান কিউব বাদে যেটুকু আছে ওইটুকু সমান এ এবং এইটুকু সমান বি ধরেছি। তাহলে এটা আমরা কি করব, যেহেতু দেখো মাইনাসের সূত্র হবে সেহেতু এক আর দুই নং কি করেছি একইভাবে বিয়োগ করে দিয়েছি। এখন দেখো এটা কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, যেখানে এরকম দেখবা সেটাই কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। A square plus two A B plus B square minus এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের A square minus two A B plus B square equal A minus B, A minus B. তারপরে এম স্কোয়ার, এবার দেখো এখানে মাইনা মাইনাস যেহেতু আছে মাইনাসের জন্য ব্র্যাকেটের ভিতরে সব চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। তাহলে মাইনাস এম স্কোয়ার, এখানে মাইনাস আছে প্লাস হয়ে যাবে, প্লাস আছে মাইনাস হয়ে যাবে, plus M square minus M square plus N square minus N square কাটা four M N equal A minus B. প্রদত্ত রাশি তুলে নিয়েছি, এইটুকের স্থলে যেটা এ ধরেছি এ, এ কিউব, এইটুক যেটা বি ধরেছি তাহলে B cube minus three three four M N, four M N সমান কি পেয়েছি এ মাইনাস বি, সেখানে এ মাইনাস বি বসিয়ে দিয়েছি। তারপরে এটা এ ধরেছি, এটা বি ধরেছি, এটা সূত্র কি A minus B whole cube. এবার এ এর মান বসিয়ে দিয়েছি মাইনাস বি এর মান, একইভাবে প্লাস বি হোল স্কোয়ারের সূত্র minus A minus B whole স্কোয়ারের সূত্র, এই চিহ্ন চেঞ্জ হয়েছে, কাটাকাটি করলাম, two M N two M N four M N cube করলে চৌষট্টি এক্স কিউব ওয়াই কিউব। এবার ঘ নং, ঘ নং দেখো, ঘ নং প্রশ্নটি অনেক সহজ, দেওয়া আছে এক্স প্লাস ওয়াই, এইটুকু দেখো একদম একটি সূত্র, যদি এটা এ ধরি A plus B into A square minus A B plus B square, সূত্র কী ছিল A cube plus B cube প্লাসের A cube plus B cube, আমরা সূত্র জানি এ কিউব প্লাস বি কিউবের সূত্র এ প্লাস বি উৎপাদকে বিশ্লেষণের A square minus A B plus B square. তাহলে দেখো মান বসে এইটুকের একইভাবে সূত্র ফেলেছি, এইটুকের এইটুকের আবার সূত্র পড়েছে, আবার এইটুকেরও একইভাবে সূত্র ফেলেছি। এইটুকে কি কমন যায়, টু কমন যায়, তাহলে থাকে X cube plus Y cube plus Z cube, এটা আমাদের অ্যান্সার। অঙ্ক নাম্বার এখানে দেখো যা আছে তাই তুলে নিয়েছি প্রশ্নটি, এটাকে তিন দিয়ে ভাগ করেছি, তিন চারা বারো। এটাকে এখন যদি সূত্র বানাতে চাই তাহলে কি হবে, এ স্কোয়ার, তাহলে কত কি স্কোয়ার করলে ফোর এক্স স্কোয়ার, তাহলে টুকে টু এক্স স্কোয়ার মাইনাস এটা যা আছে তাই, এই সাইডে যা আছে তাই। এবার দেখো এটা শুধু সূত্র ফেলেছি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের A plus B into A minus B, A plus B into A minus, minus যেখানেই থাকবে পরের চিহ্ন চেঞ্জ, এটা মাইনাস আছে এটা প্লাস হয়ে গিয়েছে। তাহলে এটা কিসের সূত্র দেখো, প্লাসের সূত্র, এর জন্য আমরা কি করেছি এক আর দুই নং যোগ করেছি, তাহলে এক যোগ দুই করি, এক যোগ দুই করি, তাহলে এক নংয়ের বাম পক্ষ তুলেছি যোগ দুই নং তুলেছি এ এ প্লাস বি। তাহলে এখানে দেখো four X four X two X two X four X three Y three Y কেটে যায়, ফোর জেড ফোর জেড কেটে যায়। প্রদত্ত রাশি দেখো A cube plus B cube, A cube এইটুকু এ ধরেছি, A cube plus B cube plus three three লিখছি, ফোর এক্স ফোর এক্সের স্থলে A plus B into A B, এটা সূত্র কি A plus B whole cube. একইভাবে A plus B whole cube, এবারে এর মান বসিয়েছি বি এর মান বসিয়েছি, কাটাকাটি করে এটা আমাদের অ্যান্সার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করে জানাবে। আরও ভিডিও পেতে কমেন্টে আমাকে জানাবে।